চাচি, ও চাচি, আমাকে দুটো খেতে দাও না, আমার খুবই খিদে পেয়েছে।
এই হতচ্ছাড়া, আগে মাঠ থেকে ছাগলের জন্য ঘাস নিয়ে আসবি, তারপরে খেতে পাবি।
চাচি, সকাল থেকে তো আমি হুকুম শুনছি, আর আমি খিদের জ্বালায় চলতেও পারছি না।
কি চলতে পারছিস না মানে? এই নে হেসু আর বস্তা, মাঠ থেকে আগে ছাগলের জন্য ঘাস নিয়ে আসবি, তারপরে খেতে পাবি।
তানিয়া, তুমি এইভাবে ছেলেটাকে ধাক্কা মারছো কেন? তোমার লজ্জা লাগে না এইটুকু ছেলের ওপর অত্যাচার করতে?
মারবো না তো ওকে তুলে রাখবো, সারাক্ষণ কিছু করবে না, শুধু খাই খাই করবে।
চুপ করো তুমি। তুমি যদি ছেলেটাকে খেতে দিতে তাহলে ছেলেটার মুখটা এরকম শুকনো মুখনো হতো না। আচ্ছা বলতো বাবা, তোকে কি কিছু খেতে দিয়েছে?
না চাচা, সারাদিন চাচি আমাকে কাজ করে নিয়েছে, আবার আমাকে স্কুলেও যেতে দেয়নি।
হায় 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 রে, কি মিথ্যে কথা বলছে। একটু আগে এক থালা ভাত গিললো, আবার বলছে কিচ্ছু খায়নি।
তানিয়া, তোমার ওই অভিনয়টা পাল্টাও। রাত যেমন তোমার ছেলে, এটাও মনে করো না তোমারই ছেলে। আর ও তো আমাদের পয়সায় খায় না, ও আর নিজের পয়সায় খায়। ওর বাপ মা যা রেখে গেছে, ও যদি সারা জীবন খায় তাও তো ফুরাবে না।
এই বলদ, ওর টাকায় খায় মানে? ও কি আমাকে ইনকাম করে এনে দেয় যে ওর টাকায় খায়?
তানিয়া, তুমি হয়তো ভুলে যাচ্ছ, মাঠে যা ফসল আছে সব তো ওদের জমিতেই ফলায়, আর সেই সব ফসল নিয়ে এসেই তো তোমাকে দিই।
দাও তো, দিয়ে আমাকে উদ্ধার করো। শোনো, তোমার ওই ভাইবোর পাতে আমি ভাত দিতে পারবো না।
কি, তুই যদি আমার ভাইয়ের পাতে ভাত না দিতে পারিস তাহলে তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
কি? আমি বাড়ি থেকে বেড়াতে পারবো না, আর তোর ভাইবোর পাতে আমি ভাতও দিতে পারবো না।
কি, তোর মুখে মুখে তর্ক হয়ে গেছে না? দাঁড়া, তোকে আমি দেখছি। ভুল আর মুখে মুখে তর্ক করবি? তুই ছেলেটাকে দু চোখে দেখতে পারিস নি, ভুল আর মুখে মুখে তর্ক করবি?
চাচা, তুমি চাচিকে ছেড়ে দাও, আমি আর চাই না আমার জন্য তোমাদের সংসারে অশান্তি হোক। আমি আজকে এই বাড়ি ছেড়ে চলে যাব।
না, বাড়ি থেকে তুই কেন যাবি? বাড়ি থেকে যদি কাউকে যেতে হয় তাহলেই কাল ডাকনি যাবে। আর আমি যে তোর বাবাকে কথা দিয়েছি, তোকে আমি সারা জীবন আগলিয়ে রাখবো। বাড়িতে থাকতে হলে তোকে নিয়ে থাকবো, আর এই কাল ডাকনিকে বাড়ি থেকে তাড়িয়ে দিব।
আব্বা, তুমি ঠিকই বলেছো, ভাইয়ের উপরে মা খুব অত্যাচার করে, ঠিক মতন খেতেও দেয় না।
দেখেছিস দেখেছিস, তোর নিজের ছেলেই তোর নামে বদনাম করছে, তাহলে ভাব তুই কতটা খারাপ।
ওগো, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভুলে গিয়েছিলাম আমার একটা ছেলে আছে তা।
ঠিক আছে, তুমি যখন ক্ষমা চাইছো ক্ষমা করে দিলাম, তবে শোনো, এরকম ভুল যেন আর দ্বিতীয়বার না হয়।
ঠিক আছে, এরকম ভুল আর হবে না। আজ না হয়তো তুই বাড়িতে আছিস, কাল তো আর বাড়িতে থাকবি না, কাল তোর ভাইপোকে দেখবো। আসো, খেতে আসো।
কি গো, মন খারাপ করে বসে আছো? কি ব্যাপার, কাঁদছো কেন?
কই কিছু না, এমনি।
আমাকে তুমি মিথ্যে কথা বলো না, আমি সব বুঝি। আমাদের একটা সন্তান নাই বলে তুমি মন খারাপ করে বসে আছো।
তুমি কি আমাকে একটা সন্তান এনে দিতে পারবে না?
কি পাগলের মতন কথা বলছো, সন্তান কোথা থেকে এনে দেবো?
আমি ওসব কিছু জানি না, তুমি আমাকে একটা সন্তান এনে দিতে পারবে কি না বলো।
সন্তান কি বাজারে কিনে পাওয়া জিনিস যে তোমাকে আমি এনে দেব?
একটা অনাথ আশ্রম থেকে কি আমার জন্য দত্তক নিতে পারবে না?
তুমি কথাটা ঠিক বলেছ, কালকেই আমি যাব।
তুমি সত্যি বলছো? তুমি কালকে যাবে, দিয়ে আমার জন্য বাচ্চা নিয়ে আসবে?
হ্যাঁ সত্যি বলছি, তুমি আর মন খারাপ করো না।
আর আমি মন খারাপ করব না।
তাহলে একটু হাসো।
এই শয়তান, কালকে তোর জন্য আমি মার খেয়েছি, বেরো আমার বাড়ি থেকে। এক মুহূর্ত আমার বাড়িতে থাকবি না। আর যদি কখনো এই বাড়িতে তোকে দেখি তাহলে আমার মরা মুখ দেখবি। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে।
রাজীব, রাজীব,
দাদা তো বাড়িতে নেই বাবা।
তা রাজীব কোথায় গিয়েছে জানিস?
না বাবা, আমি তো পড়তে গিয়েছিলাম।
দাঁড়া, তোর মাকে একবার জিজ্ঞাসা করি। তানিয়া, তানিয়া।
কি হলো বলো?
আচ্ছা রাজীব কোথায় আছে গো? তাকে দেখতে পাচ্ছি না।
আমি কি করে বলবো তোমার ছেলে রাজীব কোথায়?
বলতে পারবে না? দাঁড়াও আমি খুঁজে আসি।
আরে যা যা, আর পাবি না তোর রাজীবকে।
বাবা, দাদাকে খুঁজে পেলে না?
না রে, খুঁজে পেলাম না, অনেক খুঁজলাম তাকে। ছেলেটার জন্য অনেক আমার চিন্তা হচ্ছে।
বাবা তুমি চিন্তা করো না, দেখবে আমার দাদা একদিন ঠিক ফিরে আসবে। চলো বাবা, হাত মুখ ধুয়ে খেয়ে নেবা।
এ কি, আপনার কি হয়েছে? আপনি এমন করছেন কেন?
জানি না বাবা, হঠাৎ করে মাথাটা ঘুরে গেল।
ঠিক আছে, আপনি এখানে একটু রেস্ট নেন।
ঠিক আছে বাবা, তাই নিচ্ছি।
আপনি এখানে একটু বসেন, আপনার জন্য আমি পানি নিয়ে আসছি। এই নেন, আপনার জন্য আমি পানি নিয়ে এসেছি।
বাবা, তুমি যদি আজ না থাকতে আমার যে কি হতো।
আপনার কিচ্ছু হতো না।
তা বাবা, তুমি থাকো কোথায়?
আমার বাড়ি ঘর কিচ্ছু নেই, আমি অনাথ।
কে বলেছে তোমার বাড়ি ঘর নেই? তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবে। চলো, তুমি আমার সাথে চলো। কাকলে, কাকলে, কোথায় গেলে? দেখো আমি কাকে নিয়ে এসেছি।
এটা তুমি কাকে নিয়ে এসেছো?
আর বলো না, আজকে অনাথ আশ্রমে যাওয়ার সময় মাথাটা হট করে ঘুরে গেছিল, দিয়ে পড়ে গিয়েছিলাম, দিয়ে এই ছেলেটা আমাকে বাঁচিয়েছে। এর কেউ নেই, তাই আমাদের বাড়িতে নিয়ে আসলাম। এ আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে।
সত্যি বলছো আমাদের বাড়িতে থাকবে?
হ্যাঁ গো হ্যাঁ, সত্যি বলছি।
বাবু, তোমার নাম কি?
আমার নাম রাজীব।
তা বাবা রাজীব, আমাদের বাড়িতে সারা জীবন থাকতে পারবি তো?
হ্যাঁ আন্টি, পারবো। পারবো না কেন?
বাবারে, তুই আমাকে আন্টি বলে ডাকবি না, আজ থেকে তুই আমাকে মা বলে ডাকবি। মা বলে ডাকতে পারবি না?
হ্যাঁ পারবো না কেন, অবশ্যই পারবো।
তাহলে একবার মা বলে ডাক আমাকে।
মা,
আর একবার ডাক।
মা।
এ মা ডাক শোনার জন্য আমি কতদিন অপেক্ষা করেছিলাম, তুই আজকে আমার মনের আশা পূর্ণ করলি। তুই যেন আমাদেরকে কোনোদিন ছেড়ে যাস না।
না মা না, তোমাদেরকে আমি কোনোদিন ছেড়ে যাব না।
শোনো, তুমি কালকে রাজীবকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করো।
তুমি কিছু চিন্তা করো না, কালকে আমি একটা ভালো স্কুলে রাজীবকে ভর্তি করে দেব।
সেই ছেলেটা যে কোথায় গিয়েছে, এক সপ্তাহ হয়ে গেল এখনো বাড়ি আসলো না।
কার কথা বলছো, রাজীবের? ও আর বাড়ি আসবে না, আমি ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি।
কি বললে তুমি? বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো মানে?
হ্যাঁ হ্যাঁ তাড়িয়ে দিয়েছি। ওরকম ছেলে পোষা থেকে না পোষাই ভালো।
তোমার সাহস কিন্তু দিনের দিন বেড়ে চলেছে।
সাহস আর দেখেছো কি, আরো সাহস দেখাবো নাকি? বেশি হেভি ডিবি করলে না তোমাকেও তাড়িয়ে দেবো।
কি আমার বাড়িতে থেকে আমাকেই তাড়াবি? তোর কিছু বলি রে।
আহ
এ এটা আমি কি করলাম? মাথা গরম করে নিজের বউকে আমি মেরে ফেললাম।
আব্বা, এটা তুমি কি করলে? মাকে মেরে ফেললে?
আমি ইচ্ছা করে মারিনি রে, ভয় দেখাতে গিয়ে লেগে গেছে।
এখন তুমি কি করবে?
আমি আমি কিছু বুঝতে পারছি না, তুই আমাকে বলে দে এখন আমি কি করব।
তুমি এক কাজ করো আব্বা, তুমি এখান থেকে পালিয়ে যাও।
না বাবা না, আমি যদি পালিয়ে যাই লোকে তো ভাববে কাপুরুষ, নিজের বউকে মেরে পালিয়ে গেছে। আমি আর এই অপমানের বোঝা নিতে পারবো না, তার থেকে ভালো আমি পুলিশের কাছে গিয়ে স্যালেন্ডার হই।
আব্বা, তুমি যদি স্যালেন্ডার হও তাহলে তো তোমার যাবজ্জীবন জেল হয়ে যাবে।
হোক, তা তো আমার দুঃখ নাই। তুই আমার জন্য একটা কাজ করে দিতে পারবি?
হ্যাঁ বলো আব্বা, কি কাজ?
তুই একটা থানায় ফোন করে আমাদের বাড়িতে পুলিশ ডাক।
ঠিক আছে আব্বা, তাই ডাকছি।
মা, ও মা, কোথায় গেলে গো? দেখো তোমার ছেলে পুলিশ অফিসার হয়ে এসেছে।
বাবা, তুই পুলিশ অফিসার হয়ে গেছিস, আমি তো ভাবতে পারছি না।
হ্যাঁ গো মা, আজ তোমাদের ছেলে তোমাদের স্বপ্ন পূরণ করলো। তা মা, বাবা কই? বাবাকে দেখতে পাচ্ছি না।
তোর বাবা তো কোর্টে গেছে, আর আসার সময়ও হয়ে গেছে, আসলো বলে। তা হারে বাবা, তোর পোস্টিং কোথায় হয়েছে?
আমার পোস্টিং মোহনপুরে হয়েছে মা।
তাই? তা বেশ ভালো বাবা, সকাল থেকে মনে হয় কিছু খাসনি, আয় খাবি আয়।
হ্যাঁ মা, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আমার খুব খিদে পেয়েছে, চলো খেতে দিবে চলো।
হ্যাঁ আয় বাবা।
কিরে রাজীব, তুই পুলিশ অফিসার হয়ে গেছিস?
হ্যাঁ বাবা, তোমাদের দোয়াতে আমি পুলিশ অফিসার হয়ে গেছি। তা বাবা, তোমার আসতে এত লেট হলো কেন?
আর বলিস না বাবা, আজ একটা মারাত্মক কেস এসেছিল, তার বিচার করতে গিয়ে একটু লেট হয়ে গেল।
তা কি কেস এসেছিল বাবা?
একটা লোক ওর বউয়ের মাথায় মেরে মেরে ফেলেছে, তার বিচার করতে গিয়ে একটু লেট হয়ে গেল।
কি বলছো বাবা, মেরে ফেলেছে? লোকটা তো খুবই খারাপ লোক।
না রে বাবা, লোকটা খুবই ভালো।
কি বলছো, একটা লোক মার্ডার করে ফেলেছে আর তাকে তুমি ভালো বলছো?
ভালো কেন বলছি, তারও তো কোনো কারণ আছে রে বাপ।
তা বাবা কি কারণ সেটা তো বলো।
তাহলে শোন, লোকটা যেমন মার্ডার করেছে, ও নিজে ইচ্ছায় স্যালেন্ডারও হয়েছে।
তা বাবা কি কারণ ওর বউকে মার্ডার করলো ও?
ওর বলে একটা ভাইয়ের ছেলে ছিল, সেই ছেলেটাকে কোনো মতেই ওর বউ দেখতে পারতো না। দিয়ে একদিন হঠাৎ সেই ছেলেটাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপরে একদিন ওই লোকটা জেনে যায়, জানার পরে ওকে ভয় দেখিয়ে মারতে গিয়ে সত্যিকারা মেরে ফেলেছে।
কি বলছো বাবা, তাহলে তো লোকটার কোনো দোষই নেই। তা বাবা, লোকটা শাস্তি কি দিলে?
কি আর করব বল, যাবজ্জীবন জেল দিতে হলো, কারণ আমাদের হাত তো বাঁধা।
হ্যাঁ বাবা, কি আর করবে বলো, লোকটা শুধু শুধু জেল হয়ে গেল।
লে, তোকে আর দেখতে হবে না, কার জেল হলো আর কার কি হলো। চল খাবি চল।
হ্যাঁ মা চলো, খুবই খিদে লেগেছে।
কি ব্যাপার, ছেলে আজকে পুলিশ অফিসার হয়েছে বলে ছেলেকে ডাকছো, কই আমাকে ডাকছো না?
না, তোমাকে ডেকে আর কোনো লাভ নেই, আর কদিন পরে তো তুমি রিটায়ার করবে।
তাই? ঠিক আছে ঠিক আছে, ডেকো না।
না বাবা চলো, মার কথা বাদ দাও।
বন্ধু কেমন আছিস তুই?
আরে বন্ধু আয় আয়, ভালো আছি। কি রে দাঁড়িয়ে আছিস কেন, বস।
বসছি বসছি।
তাহারে শুনলাম বলে তোর ছেলে পুলিশ অফিসার হয়েছে।
হ্যাঁ হয়েছে তো, সেই জন্যই তোকে আমি মিষ্টি খাওয়াতে আসলাম।
তাই তাকো আমাকে খাইয়ে দে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। এ হাকর হাকর,
থাক থাক বন্ধু, আর খাবো না আর খাবো না।
বাস একটাতেই হয়ে গেল।
তুই তো জানিস বন্ধু আমার সুগার আছে, আর আমাকে ডাক্তারে মিষ্টি খেতে বারণও করেছে।
তাহারে আমার বৌমাটা কই? বৌমাটাকে দেখতে পাচ্ছি না।
তোর বৌমা ঘরে আছে, দাঁড়া তোর বৌমাকে আমি ডেকে দিচ্ছি। মর্জিনা, মর্জিনা।
হ্যাঁ বাবা, কিছু বলছো আমাকে? আরে আঙ্কেল, আপনি কখন আসলেন?
এই তো মা, কিছুক্ষণ আগেই আসলাম। তা মা ভালো আছো তো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। তা আপনি তো আর আসেনই না।
আসবো কি করে মা, কাজের ঝামেলায় তো আমি আসতেই পারি না।
হ্যাঁ আপনারই সবসময় কাজ থাকে। তা আঙ্কেল, আন্টি কেমন আছে?
তোমার আন্টি কেমন আছে তুমি গিয়ে দেখবে।
ঠিক আছে আঙ্কেল, এক সময় যাব আন্টির সঙ্গে দেখা করতে।
এক সময় কি গো, তোমাকে আমি একবারেই নিয়ে যাব আমার বাড়ির বউ করে। দেখেছিস বন্ধু, লজ্জায় পালিয়ে গেল।
তোর তো মুখে লাগাম নাই, একদম ডাইরেক্ট বলছিস, তার লজ্জা পাবে না আমার মেয়ে?
তাই তো বন্ধু, আমার ভুল হয়ে গেছে। তাহলে বন্ধু আজ উঠি।
চলে যাব বলছিস, তাহলে যা।
তাহলে বন্ধু এক সময় যাস আমাদের বাড়িতে বেড়াতে।
হ্যাঁ হ্যাঁ যাবো।
ও মিষ্টিটা আমি নিয়ে পালিয়ে যাচ্ছি, রেখে দিলাম, খেয়ে নিস।
মা মা কোথায় গেলে গো?
কি হলো, এত চিল্লাচ্ছিস কেন রে? ইরি বাবা, আমার ছেলেকে তো চেনাই যাচ্ছে না।
মা, আমাকে ভালো লাগছে?
আমার হীরার টুকরো ছেলে, তা ভালো লাগবে না?
মা, আজকে আমার থানাতে প্রথম জয়েন্ট। তা বাবাটা যে কোথায় গিয়েছে, বাবার কাছ থেকে একটু আশীর্বাদ নিব, তা কোথায় গিয়ে বসে আছে কে জানে।
তোর বাবা গেছে ইউসুফ আঙ্কেলদের বাড়ি।
গিয়েছে না, চলে এসেছি।
বাবা, এত লেট কেউ করে? আজকে আমার প্রথম জয়েনিং, আর তোমার কাছ থেকে আমি আশীর্বাদ নিব, আর তুমি গিয়েছো আঙ্কেলের বাড়ি।
আমি কি আর এমনি এমনি গিয়েছিলাম? তুই চাকরি পেয়েছিস এই কথাটা বলতে গিয়েছিলাম।
তা বেশ ভালো করেছো, আমাকে তাড়াতাড়ি আশীর্বাদ করে দাও, আমার আবার লেট হয়ে যাচ্ছে।
আমাদের আশীর্বাদ তো সকল সময় তোর সাথে থাকবে। যা বাবা, তুই তোর কাজে যা।
ঠিক আছে বাবা, যাচ্ছি। মা, আসছি গো।
Good morning sir.
Good morning. বুদামটা ঠিক করো।
সরি স্যার, খুবই গরম পড়ছিল তো তার জন্য বোতামটা খুলে রেখেছি।
এটা তোমার বাড়ি না যে বুতাম খুলে রেখে হাওয়া খাবে।
সরি স্যার, এরকম ভুল আর কোনোদিন হবে না।
ঠিক আছে, এরকম ভুল যেন আর কোনোদিন না হয়। চলো ভিতরে চলো।
স্যার, এই টেবিলটা আপনার।
যাও, আমার জন্য এক গিলাস জল নিয়ে এসো।
ঠিক আছে স্যার। স্যার, আর একটা কথা।
কি কথা বলো?
আমাদের থানায় না একটা বিরাট মার্ডারের আসামি এসেছে।
তাই? তাকে নিয়ে এসো, দেখি কেমন আসামি।